আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। নূহ আলাহিসাল্লামের মহাপ্লাবনের পর মানবজাতি আবার পৃথিবীর বুকে ছড়িয়ে পড়ল। কিন্তু খুব দ্রুতই তারা ভুলে গেল সেই ভয়াবহ গজবের কথা। আজ আমরা শুনব এমনই এক জাতির কথা, যাদের গল্পে লুকিয়ে আছে এক কঠিন শিক্ষা। ভুলে যাওয়া জাতিগুলোর মধ্যে যারা ছিল সবচেয়ে প্রভাবশালী, সেই আদ জাতির কথা। এরকম আরও সত্য ও শিক্ষণীয় ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যান। নূহ আলাহিসাল্লামের মহাপ্লাবনের পর পৃথিবীতে যে জাতিগুলো সবচেয়ে বেশি ক্ষমতা ও প্রাচুর্য অর্জন করেছিল, কওমে আদ ছিল তাদের মধ্যে দ্বিতীয়। তারা ছিল নূহ আলাহিসাল্লামেরই বংশধর এবং আরবের উর্বর ভূমি আল আহকাফ অঞ্চলে তাদের বসতি ছিল। আদ জাতির শহরটি ইতিহাসে ইরাম জাতুল ইমাদ বা স্তম্ভ সমৃদ্ধ নগরী নামে পরিচিত। তারা এতটাই উন্নত ও সমৃদ্ধ ছিল যে কোরআনে আল্লাহ বলেছেন, তাদের মতো শক্তিশালী জাতি পৃথিবীতে আর সৃষ্টি করা হয়নি। তাদের মানুষগুলো ছিল সুঠাম ও দীর্ঘদেহী, কেউ কেউ ১৮ ফুট পর্যন্ত লম্বা ছিলেন বলে বর্ণনা পাওয়া যায়। তারা পাহাড় কেটে প্রাসাদ বানাত এবং বিশাল বিশাল স্তম্ভযুক্ত অট্টালিকা নির্মাণ করত। কিন্তু এই বিশাল শক্তি ও সম্পদ তাদের মধ্যে ভয়াবহ অহংকার জন্ম দিল। তারা আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা শুরু করল এবং জমিনে সীমালঙ্ঘন ও অত্যাচার শুরু করল। তারা দম্ভের সাথে ঘোষণা করত যে আমাদের চেয়ে ক্ষমতাধর আর কে আছে। তারা বিশ্বাস করত তাদের এই সম্পদ ও দৈহিক শক্তি চিরস্থায়ী এবং কোনো বিপদই তাদের ধ্বংস করতে পারবে না। তাদের এই ঘোর পাপের সময় আল্লাহ তাদেরই বংশের একজন সৎ ও বিশ্বস্ত যুবক হযরত হুদ আলাইহিসসালামকে নবী হিসাবে পাঠালেন। তিনি তাদের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে বিনয়ের সাথে আহ্বান জানালেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো উপাস্য নেই। তোমরা আল্লাহর কাছে তৌবা করে ক্ষমা চাও। যদি তোমরা আল্লাহর পথে ফিরে আসো, তবে আল্লাহ তোমাদের শক্তি আরও বাড়িয়ে দেবেন এবং আসমান থেকে তোমাদের জন্য মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। কিন্তু অহংকারী আদ জাতি তার কথায় কর্ণপাত করল না, বরং তারা হুদ আলাইহিসসালামকে উপহাস করে বলল, তুমি তো আমাদেরই মতো একজন মানুষ, তুমি আমাদের দেবদেবীর বিরুদ্ধে কথা বলছ। তোমার এই অলিক শাস্তির ভয় আমাদের দেখাও যদি তুমি সত্যবাদী হও। তাদের ঔদ্ধত্য দেখে হযরত হুদ আলাইহিসসালাম দুঃখিত হলেন এবং আল্লাহর কাছে ফয়সালা চাইলেন। আল্লাহ তাদের হঠধর্মিতার কারণে প্রথম শাস্তি হিসাবে তাদের উপর খরা চাপিয়ে দিলেন। তাদের উর্বর ভূমিতে টানা ৩ বছর এক ফোঁটাও বৃষ্টি হল না। তাদের ক্ষেত খামার শুকিয়ে বালুময় মরুভূমিতে পরিণত হল। মানুষজন হতাশ ও দুর্বল হয়ে পড়ল। কিন্তু এই প্রাথমিক গজবেও তাদের মন নরম হল না। তারা মূর্তি পূজা ছাড়ল না।
যখন আদ জাতি তওবা না করার সিদ্ধান্তে অটল গইল, তখন আল্লাহর চূড়ান্ত গজব নাজিল হল। একদিন আকাশে গাঢ় কালো মেঘের ঘনঘটা দেখা দিল। কওমের লোকেরা মরুভূমিতে বৃষ্টির প্রতীক্ষায় ছিল, তাই তারা আনন্দে চিৎকার করে উঠল, এই মেঘ আমাদের বৃষ্টি দেবে। ঠিক তখনই হযরত হুদ আলাহিসাল্লাম বজ্রকণ্ঠে তাদের সতর্ক করে বললেন, না, এটি বৃষ্টি নয়, এটি সেই বস্তু যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে, এটি মর্মন্তুদ আযাব বহনকারী এক বাতাস। আল্লাহর নির্দেশে শুরু হল সেই প্রলয়, এক প্রচণ্ড ঠান্ডা ঝঞ্ঝাবায়ু যার নাম রিহুন সারসারিন আতিয়া। এই ঝড় টানা ৭ রাত ও ৮ দিন ধরে চলল। বাতাসের শক্তি ছিল কল্পনার অতীত। বিশাল দেহি আদ জাতির মানুষগুলো ঝড়ের ধাক্কায় উপড়ে পড়া খেজুর গাছের কাণ্ডের মতো ভূপতিত হল এবং তাদের শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ইরামনগরীর বিশাল স্তম্ভগুলো বালির নিচে চাপা পড়ে বিলীন হয়ে গেল। আল্লাহ তার নবী হযরত হুদ আলাইহিসসালাম এবং তার প্রতি বিশ্বাস স্থাপনকারী মুষ্টিমেয় অনুসারীদের এই ভয়াবহ আযাব থেকে রক্ষা করলেন। তারা নিরাপদ স্থানে চলে গেলেন এবং আল্লাহর ইচ্ছায় শান্তিতে জীবনযাপন করলেন। আদ জাতির অস্তিত্ব পৃথিবী থেকে চিরতরে মুছে গেল। তাদের শক্তি, দম্ভ ও সম্পদ সবই ধ্বংস হল আল্লাহর এক ইশারায়। হযরত হুদ আলাইহিসসালামের এই কাহিনী মানবজাতির জন্য এক চিরন্তন শিক্ষা বহন করে। আল্লাহর দেয়া শক্তি দিয়ে দম্ভ করলে সেই শক্তি একদিন ধ্বংসের কারণ হয়। মনে রাখবে, আল্লাহ জালেমদেরকে অবকাশ দেন, কিন্তু কখনোই ছেড়ে দেন না। এই ছিল ইসলামিক টেলস বাংলার পক্ষ থেকে আল্লাহর গজবে ধ্বংস হওয়া এক জাতির শিক্ষণীয় কাহিনী। এই সত্যগুলো যদি আপনার হৃদয় নাড়া দিয়ে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং এরকম আরও ইসলামিক গল্প নিয়মিত দেখতে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমরা সবাই যেন এই কাহিনীগুলো থেকে শিক্ষা নিতে পারি। আমিন।